আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট একের পঁচিশ নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চমৎকার দুটা প্রমাণ অঙ্ক আছে, পঁচিশ এবং ছাব্বিশ, আমরা এখন শিখে নিব। শুরুতে আমরা দেওয়া আছে লিখব, তারপর লিখবো এ সমান সমান X square plus X Y plus Y square, এই মানগুলো প্রশ্ন থেকে চার আছে লিখবো। তারপরে বি সমান সমান লিখবো কি এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। যদি প্রমাণ করতে বলছে তাহলে আমরা লিখবো বাংলা লেখলে লিখতে পারি বাম পক্ষ, আর ইংলিশে লিখবো কি লেফট হ্যান্ড সাইড, লিখে একটা টান দিব, তারপরে লিখবো কি এ বি, ঠিক আছে, এ বি লিখবো। এখন দেখো কী করছি আমরা, উপর থেকে এ এর মানটা বসাইছি এই, ঠিক আছে, এটা গুণাকার আছে, তারপরে উপর থেকে বির মানটা বসাইছি এই, ঠিক আছে, গুণাকার বসাইছি। আমরা এখন পাশাপাশি গুণ করব, এই যে খেয়াল করো, অতএব X square plus X Y plus Y square দ্বারা এই শুধু এক্স থেকে গুণ করতে হবে, ঠিক আছে। দেখো এক্স স্কোয়ারে আর এক্সে গুণ করলে কী হবো এক্স কিউব, চিহ্ন প্লাস দেওয়ার প্রয়োজন নেই। তারপর আবার এক্স স্কোয়ারের কাজ শেষ। এবার আমরা এই প্লাসে প্লাসে প্লাস দিব, এক্স ওয়াই দ্বারা এক্সে গুণ করবো, এক্স এক্সে এক্স স্কোয়ার, এই ওয়াইটা বসে যাবে, এটা কাজ শেষ। এবার আমরা এই ওয়াই স্কোয়ার দ্বারা এক্সের গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস, ওয়াই স্কোয়ার দ্বারা এক্সে গুণ করলে সাদা লিখতে হইব এক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমাদের এই এক্সের গুণের কাজ শেষ। এবার মাইনাস ওয়াইকে এনে প্রত্যেকটা মান দ্বারা গুণ করতে হবে, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, খেয়াল করো কিন্তু এই এক্স স্কোয়ার দ্বারা ওয়াইরে গুণ করলে কী আসবে এক্স স্কোয়ার ওয়াই, এটুকুর কাজ শেষ। আবার এই প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই দ্বারা ওয়াইরে গুণ করে কী আসবে এক্স ওয়াই ওয়াইতে Y square minus X Y square, clear. এই প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াইরে গুণ করলে আসবে কি ওয়াই কিউব। সূচকের নিয়ম অনুযায়ী গুণে ফেলে পাওয়ার যোগ হবে, এনে ওয়াই পাওয়ার দুই, এনে ওয়াই পাওয়ার কিছু নাই মানে এক, তো তিন হবে, মানে কি ওয়াই কিউব হবে। দেখো এবার কাটাকাটি যায়, এই যে plus X square Y minus X square Y কাটা, plus X Y square minus X Y square কাটা, ঠিক আছে, থাকবে কি এক্স কিউব এই মাইনাস এই ওয়াই কিউব, ঠিক আছে। তাহলে X cube minus Y cube আমাদের রাইট সাইড মিলে গেছে, সমান সমান দিয়ে লাগবে কি রাইট হ্যান্ড সাইড, যেহেতু প্রভাব মিলে গেছে তাহলে আমরা এখন লিখে দেব সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। ছাব্বিশ নম্বর অঙ্ক দেওয়া আছে লিখবা, এর মান লিখবা ছায়া ছায়া, বির মান লিখবা ছায়া ছায়া, বলছে মানে না করার জন্য, তার জন্য কী লিখবা প্রদত্ত রাশি, তারপরে এবি উঠাইবা, ঠিক আছে, এর মানটা বসাইবা, ব্র্যাকেটের ভিতরে গুণ আকারে বির মানটা বসাইবা, ঠিক আছে। এবার আমরা গুণ করব, পঁচিশে ছাব্বিশ একই নিয়মে করতে হবে গুণ, খেয়াল করো A square minus A B plus B square দ্বারা প্রথমে এর গুণ করবো, এ প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার এতে গুণ করলে এ কিউব, মাইনাসে প্লাসে মাইনাস, এ বি দ্বারা এর গুণ করলে এতে এতে এ স্কোয়ার বি বসে যাবে, তারপর প্লাসে প্লাসে প্লাস বি স্কোয়ার দ্বারা এর গুণ করলে কী আসবে? এ বি স্কোয়ার, এই যে এ বি স্কোয়ার সাজায় লাগবে, এটা কাজ শেষ। এবার এই বিকে গুণ করতে হবে A square minus A plus B square দ্বারা করো, প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার দ্বারা বি গুণ করলে কী আসবে? এ স্কোয়ার বি, মাইনাসে প্লাসে মাইনাস এ বি দ্বারা বি গুণ করলে কী আসবে? এ বিতে বিতে বি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস বি স্কোয়ার দ্বারা বি গুণ করলে বি কিউব, ঠিক আছে। এবার কাটাকাটি করো, minus A square B plus A square B plus A B square minus A B square কাটা, ঠিক আছে। সাতাশ নম্বর অঙ্ক প্রমাণ করতে বলছে, লেখবা কি left hand side A plus one into A minus one into A square plus one, ঠিক আছে। আমাদের এটা গুণ আকারে আছে, এখন আমরা এই গুণ আকারে গুণ করে প্রমাণ করব। প্রথমে আমরা এই এ প্লাস ওয়ান দ্বারা এ মাইনাস ওয়ানকে গুণ করব, খেয়াল করো এ দ্বারা এতে এতে গুণ করলে এ স্কোয়ার, তারপরে এই প্লাসে মাইনাসে মাইনাস এ দ্বারা ওয়ানের গুণ করবো, এ এ দিয়ে ওয়ানে গুণ করলে কী আসবে? এ আসবে, ঠিক আছে। এবার আমরা এই ওয়ান দ্বারা এই দুটো গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস ওয়ান দ্বারা এ গুণ করলে এ, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান দ্বারা ওয়ানের গুণ করলে ওয়ান, ঠিক আছে। পাঁচ ব্র্যাকেট দিয়ে দিবা, এটা যা আছে বসাই দিবা। এবার কাটাকাটি করো, এ স্কোয়ার বসাই দাও, এই মাইনাসে প্লাসে কাটা যাবে, এ স্কোয়ার বসাইবা মাইনাস এ ওয়ান বসাইবা, এটা যা আছে বসাই দিবা, ঠিক আছে। এবার আলাদাভাবে আবার গুণ করতে হবে, খেয়াল করো। এবার আমরা এই এ স্কোয়ার দ্বারা এই দুটোটা গুণ করবো, এ স্কোয়ারে এ স্কোয়ার গুণ করলে এটা the power four, এখানে দেখো এ প্লাস এ প্লাস প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার দ্বারা ওয়ানের গুণ করলে এ স্কোয়ার আসবে। এবার আমরা এই মাইনাস ওয়ান দ্বারা গুণ করব, মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান দ্বারা এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার আসবে, মাইনাসে প্লাসে মাইনাস এক ওকে এক, মানে ওয়ান ইন্টু ওয়ান মানে কি ওয়ান হবে। এখন দেখো plus A square minus A square কাটা যাবে, থাকবে কি A to the power four minus one, এটা কিন্তু প্রমাণ মিলে গেছে। সমান সমান লেখা কি রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড should, এটা দেখানোর জন্য বলছে, ঠিক আছে। এই জন্য কী লিখবা? শুড লিখবা। আঠাশ নম্বর অঙ্ক প্রমাণ করার জন্য বলছে লেফট হ্যান্ড সাইড দিয়া X plus Y into X minus Y into X square plus Y square বসাই দেব। প্রথমে আমরা এই X plus Y X minus Y গুণ করবো, খেয়াল করো কীভাবে গুণ করবো। এই যে এক্স আছে না, এক্স দ্বারা দুটো গুণ করবো, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস এক্স দ্বারা ওয়াই গুণ করলে এক্স ওয়াই। এবার আমরা ওয়াই দ্বারা গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস, এই ওয়াই দ্বারা এক্স গুণ করলে সাথে লাগলে এক্স ওয়াই আসবে, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই দ্বারা ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার আসবে, ঠিক আছে। এখানে যা আছে এখানে বসায় দেবো। এবার কাটাকাটি করো, minus X Y plus X Y কাটা যাবে, থাকবে কি X square minus A Y square, এটা যা আছে বসায় দাও, ঠিক আছে। এবার আমরা আগের মতো আবার গুণ করো পুনরায়, খেয়াল করো এই এক্স স্কোয়ার দ্বারা এই দুইটা গুণ করো, এই প্লাসে প্লাসে প্লাস, সংখ্যাকে প্লাস দেওয়ার প্রয়োজন নেই। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে x to the power four, এই প্লাসে প্লাসে plus x square Y square গুণ করলে কী আসবে? এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আসবে। তারপরে আমরা এখন এই মাইনাস ওয়াই স্কোয়ার দ্বারা এই দুটো গুণ করবো, মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে সাজায় লাগবা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মানে কি প্লাসে মাইনাসে minus x square Y square. আবার এটা গুণ করো, মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে কী আসবে? Y to the power four. ঠিক আছে, এখন দেখো plus x square Y square minus x square Y square কাটা থাকবে কি x to the power four, এই minus Y to the power four, প্রমাণ মিলে গেছে, লাগবে কি রাইট হ্যান্ড সাইড। তারপরে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড শুট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের অনুশীলনী চার পয়েন্ট একের সর্বশেষ ক্লাস। তোমরা সুন্দর করে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।